কথায় বলে শকুনের অভিশাপে কখনো গরু মরে না, কিন্তু এই শকুন নিজেই আজ একটি বিলুপ্ত পাখি। আজ থেকে 10-15 বছর আগে রাস্তাঘাটে পড়ে থাকা কোনো মৃত পশুর মাংস খেতে এই শকুনকে আমরা সবাই দেখেছি, কিন্তু আজ এই শকুন প্রায় দেখাই যায় না। কিন্তু কখনো ভেবে দেখেছেন কোথায় গেল এই হাজার হাজার শকুনের দল? হঠাৎ কোথায় বিলুপ্ত হয়ে গেল ছোটবেলায় পাঠ্যপুস্তকে পড়া খাদ্য শৃঙ্খলের সর্বোচ্চ এই খাদকটি? হ্যাঁ, শকুন আজ নেই। যদিও দু তিনটি শকুন রয়েছে যা চোখেই পড়ে না বা সংরক্ষিত রয়েছে চিড়িয়াখানায়। কিন্তু জানেন কি এই শকুনের বিলুপ্তির জন্য দায়ী কে? দায়ী পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী আমরাই। ইদানিং বিভিন্ন দেশে গবাদি পশু চিকিৎসায় ব্যবহৃত ডাইক্লোফেনাক নামের একটি ব্যথানাশক ঔষধের প্রভাবে শকুন মারা যাচ্ছে। এই কারণে ডাইক্লোফেনাক ভারত, পাকিস্তান ও নেপালে নিষিদ্ধ ঘোষিত হয়েছে। বাংলাদেশে এই ওষুধের যথেষ্ট ব্যবহার রয়েছে, যার কারণে শকুন আজ বিলুপ্তির মুখে। এই বিষক্রিয়া দেখা যাচ্ছে কিটোপ্রোফেনের বেলাতেও। বিশেষজ্ঞদের মতে মৃত পশুর মাংস শকুনের কোনো ক্ষতি করে না, কিন্তু ডাইক্লোফেনাক দেওয়া হয়েছে এমন মৃত পশুর মাংস খেলে কিডনি নষ্ট হয়ে 2-3 দিনের মধ্যেই শকুনের মৃত্যু ঘটে। এ কারণে গত 30 বছরে উপমহাদেশের 75% শকুন মারা গেছে। 1980-র দশকে সার্কভুক্ত দেশে 4 কোটি শকুনের অস্তিত্ব ছিল, অথচ এই সংখ্যা এখন কমে মাত্র 40,000-এ দাঁড়িয়েছে। 2003 সালে যুক্তরাষ্ট্রের কলেজ অব ভেটেরিনারি মেডিসিনের গবেষক ডক্টর লিন্ডসে ওক তার গবেষণায় প্রমাণ করেছে পশু চিকিৎসায় ডাইক্লোফেনাকের ব্যবহারই শকুন বিলুপ্তির অন্যতম কারণ। ভারতে প্রতি বছর 30% শকুন মারা যাওয়ার কারণ ডাইক্লোফেনাক। এই মানবসৃষ্ট কারণে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে পৃথিবীর অনেক দেশই পশু চিকিৎসায় ডাইক্লোফেনাক ও কিটোপ্রোফেনের পরিবর্তে সমান কার্যকর ও শকুন বান্ধব মেলোক্সিক্যাম নামক ওষুধ ব্যবহার করছে। তো আসুন আমরা সবাই মিলে এই বিষাক্ত পশু চিকিৎসায় ঔষধ ব্যবহার বন্ধ করি এবং প্রতিটি জীবের বাঁচার জন্য একটি সুস্থ পরিবেশ তৈরি করি।